আসসালামু আলাইকুম everyone, আমি আজকে আপনাদের জন্য একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আমার মায়ের শখের ছাদ বাগান। এটা হলো আমার মায়ের শখের ছাদ বাগান। এটা হচ্ছে লেবু গাছ, সে লাগিয়েছে। দেখুন কত সুন্দর লেবু হয়েছে, অনেক লেবু ধরেছে গাছটায় এবং বর্ষার পানি পেয়ে সে তরতাজা হয়ে উঠেছে। আপনারা তো জানেন বৃষ্টির পানি তো রহমতের পানি। আর এই বৃষ্টির সময়ে যেখানে যা কিছু বীজ থাকে সব কিছু থেকে চারা গজায়। এই দেখুন কত সুন্দর তরতাজা লেবু ধরেছে। আর এদিকে রয়েছে আরেকটা গাছ, ওইটা হলে কমলা লেবু গাছ, ছোটো কেউ কমলা লেবু, এগুলো খুব মিষ্টি হয় এবং অনেকগুলো কমলা লেবু ধরেছে এবং বৃষ্টির পানিতে এটা খুবই আরও তরতাজা হয়ে উঠেছে, খুবই সুন্দর দেখাচ্ছে দেখতে। এরপর আমি আপনাদের দেখাবো, এখানে আরেকটা গাছ রয়েছে, এটাকে বোম্বাই মরিচ বলে, অনেকে নাগা মরিচও বলে। মরিচটা অবশ্য ফল হয়নি, ধরেনি এখনও, কিন্তু প্রচুর পরিমাণে ফুল ধরেছে। আশা করা যায় অনেক মরিচ ধরবে এবং আমার মায়ের খুবই পছন্দ এই মরিচগুলো। আর এই পাশে রয়েছে তুলসী পাতা গাছ, প্রচুর তুলসী পাতা ধরেছে, বৃষ্টির পানিতে আরও সুন্দর হয়ে উঠেছে। আর তুলসী পাতা একটা ওষুধি গাছ। আর এই সাইডে আরেকটা বোম্বাই মরিচ গাছ রয়েছে, এইটাই ফল ধরেছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।